শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 86তম দিন এসে হাজির হয়ে গেছে। আচ্ছা, এই হাতাটা দে, হাতাটা দে। এই বৌমা হাতা দিল, কালুয়া এসে দাঁড়িয়ে আছে। না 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 নাও, সব চলে এসেছে আগে থেকে, এই যে গাড়ির তলে সব রয়েছে। না না না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কালুয়া এদিকে আসো, কালুয়া এ নাও, খাও। পায়ে কি হয়েছে তোমার? নাও, খাও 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 খাও, খেতে থাকো। কি ঠাকুর মশাই কোথায় চললে বৃষ্টির মধ্যে?
এই তো যাবো ভোগটা আনতে।
ও হ্যাঁ, আজকে তো অমাবস্যা, তো আজকে হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যা, কৌশিকী অমাবস্যা।
কৌশিক।
খুব খিদে পেয়েছিল,
হ্যাঁ, খুব খিদে পেয়েছে, দাঁড়িয়ে আছে আগে থেকে এসে।
আরে তো খাই না,
বৃষ্টির জন্য ভয় পাচ্ছে।
হ্যাঁ, আর বিড়ালগুলো ওদের ওর জন্য ভয় পাচ্ছে, পুটুর জন্য।
আবার হাস্কিও আছে।
হাসকি কই না? হাসকি কই?
কোনো ঘুরে বেড়াচ্ছে।
হাসকি আ আ আ আ আয়।
ও কিন্তু নিউ মেম্বার।
হ্যাঁ, ও নিউ মেম্বার, ও ওখানে গিয়েও খাচ্ছে, ওর খিদে পেয়েছে খুব, ওখানে খাচ্ছে। দেখ দেখ দেখ, মন্দিরে পুজো হচ্ছে, ঘন্টা কাশি বাজছে, ঢাক বাজছে, বেশ ভালো লাগছে। এ হচ্ছে আমাদের এখানে নিউ মেম্বার। এই কালুয়াটা কিন্তু আমাদের পুরাতন সেই কালুয়া নয়, এটা নতুন কালুয়া। আজকে 86 হয়ে গেল। এটা হচ্ছে আমাদের পুচকি বৌমা।
ওখানে গিয়ে দিয়ে আসো।
এরা হচ্ছে কুকুর, আর এটা হচ্ছে বিড়াল, আর এটা হচ্ছে হাতি। এটা হচ্ছে আমার বৌমা হাতি, এলিফ্যান্ট। আমি ইঁদুর, চু চু করি। হ্যালো, খেয়ে নিয়েছো?
খেয়ে নিয়েছে।
হ্যাঁ, আবার খাও, না খাও। আমার খুব খিদে পেয়েছে, বোঝা যাচ্ছে খুব খিদে পেয়েছে, বুঝলি? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আমি আছি, লাগলে আরো দেবো।
ঠিক আছে, আপনারা বাড়ির এঁটো কাটা খাবার ফেলবেন না, ঠিক আছে? দেবেন, ওদেরকে খেতে দেবেন, তাতে ওদের পেটটা ভরবে। দেখতেই তো পাচ্ছেন, আপনাদের এই ফোনের মাধ্যমে দেখানো মানে যে ওরা যাতে ওরাও দুটো পেট ভরে আর আপনারাও যাতে একটু সচেতন হন। বাড়ির এক্সট্রা খাবারগুলো ড্রেনে খালে বিলে ফেলে দেবেন না প্লিজ। হ্যাঁ, খাবারগুলো দেবেন প্লিজ প্লিজ প্লিজ। আসছি তাহলে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।